চলতি মাসেই লোকসভা নির্বাচন, তাই রাজনৈতিক দলগুলির প্রস্তুতি একেবারে তুঙ্গে। সুসজ্জিত মিছিল করে এবার মনোনয়নপত্র জমা দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন আধিকারিক সুরেন্দ্র কুমার মিনার হাতে মনোনয়নপত্র তুলে দিলেন। নির্বাচনে জয়ী হলে মাস্টার প্ল্যান করে উন্নয়নের কাজে হাত দেবেন, এমনটাই জানিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। এখানেই শেষ নয়, পাশাপাশি সোমবার মনোনয়নপত্র দাখিল করেছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। তিনিও সুসজ্জিত মিছিল করে বিশাল মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি প্রার্থী। রায়গঞ্জ স্টেডিয়াম থেকে সুসজ্জিত শোভাযাত্রা শুরু হয়েছিল। আদিবাসী নৃত্য, ঢাক ঢোল বাজিয়ে এই মিছিল রায়গঞ্জ শহর পরিক্রমা করে কর্ণজোড়া জেলা শাসক দফতরে পৌঁছায়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগারওয়াল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা সভাধিপতি পম্পা পাল সহ উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
খুব ভালো লাগছে। আজকে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর আজকে আমি নমিনেশন দায়ের করলাম 1টা বাজে 48 মিনিটে আমি ডিএম স্যার হাতে আমার নমিনেশনটা তুলে দিলাম।
কি ভাবছেন?
আমাদের রায়গঞ্জ লোকসভাটি 7টি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর সার্বিক উন্নয়ন যাতে করতে পারি সেই হিসাবে আমরা কনসেন্ট্রেট। আপনারা যেমন বিধানসভা হচ্ছে ভাবে নেন পশ্চিমবঙ্গের রাজনীতি, আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরো ভালো কাজ করার।
দাদা, প্রচারে কি বার্তা দেবেন? প্রচারের মূল বার্তা কি?
না, প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের সাতটি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার।
মূল প্রতিপক্ষকে দাদা, আপনার মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন?
এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনার কালকেও নমিনেশন দেখলেন আপনারা, আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কি আছে আপনারা নিজেরা
দাদা, অনেকে বলছে যে।